আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z চ্যানেলে সবাইকে স্বাগতম। শুক্রবার রাজধানীর শাহবাগে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কঠোর কর্মসূচির ফলে ১১ থেকে ২০তম গ্রেডে ৫০% মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে। আগামীকাল অর্থ উপদেষ্টার সভাপতিত্বে মহার্ঘ ভাতার সর্বশেষ মিটিং অনুষ্ঠিত হবে এবং এখানে এ বিষয়টি উপস্থাপিত হবে। কারণ আপনারা জানেন, অর্থ উপদেষ্টা যে ২০% মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন, তাতে ১১ থেকে ২০তম গ্রেডে মাত্র ১,০০০ টাকা মহার্ঘ ভাতা পাবে। এই আন্দোলনে সরকারি কর্মচারীদের দুঃখ দুর্দশা নিয়ে জ্বালাময়ী বক্তব্য দেন ভিপি নূর, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। বক্তারা বলেন, অবিলম্বে পে কমিশন গঠন করে নবম পে স্কেল বাস্তবায়নে এবং এর পূর্ব পর্যন্ত ১১ থেকে ২০ গ্রেডে কর্মচারীদের জন্য ৫০% মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। সচিবালয়ের মতো অন্যান্য দপ্তরের সমপদগুলোর পদবি এবং গ্রেড সমন্বয় করে এক ও অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন করতে হবে। প্রত্যাহারকৃত টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরায় চালু করে গ্র্যাচুইটির হার ১০০% নির্ধারণ করে এবং পেনশন সুবিধা চালু করতে হবে। নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে অবিলম্বে পে কমিশন গঠন এবং কর্মচারীদের ৭ দফা দাবি আদায়ে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। শুক্রবার শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এতে সংগঠনের নেতাকর্মী ও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা অংশ নেন। সংগঠনের পক্ষ থেকে দাবিনামা উপস্থাপন করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতির সমন্বয়ক ও মহাসচিব। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় সব ভাতা পুনর্নির্ধারণ ও রেশনিং চালু করতে হবে। প্রাথমিক শিক্ষকদের রায় বাস্তবায়ন, আউটসোর্সিং বাতিল ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। ব্লক পোস্ট সহ সব পদে পদোন্নতি বা উচ্চতর গ্রেড এবং টেকনিক্যাল পদে টেকনিক্যাল মর্যাদা দিতে হবে। ২০০৮ সালের বৈষম্যমূলক আদেশ বাতিল করে প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের সুযোগ দিতে হবে। পে স্কেলে পে কমিশন গঠন করতে হবে। বক্তব্য দেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, সংগঠনের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন সমন্বয়ক ও সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার। এছাড়া আরও বক্তব্য দেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সমন্বয়ক ও সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তোতা, বাংলাদেশ প্রাথমিক সরকারি শিক্ষক সমাজের সমন্বয়ক ও সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, বাংলাদেশ ডাক কর্মচারী সমন্বয়ক পরিষদের সমন্বয়ক ও আহ্বায়ক মোহাম্মদ আমিনুর রহমান সহ সংগঠনগুলোর অন্যান্য নেতারা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।